আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, কিন্তু কিছু মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। জয় জয় মা কামাখ্যা দেবী প্রীতে একবার হরি বল হরি বল হরি বল। লক্ষ্য করে দেখবেন বাবা, কারেন্টের তারে কাকে শর্ট খেয়ে মরে না? মরে তো। কারেন্টের তারে দুই পাখায় যদি দুই তারে বাড়ি লাগে, নেগেটিভ পজিটিভ, তখন শর্ট খেয়ে মরে যায়। কোন রকম কোনো কাক যদি দেখে, ওই একটি কাক কাকা ডাকতে ডাকতে হাজার হাজার কাক চলে আসে না বাবা? হ্যাঁ, একটা কাকের ডাকে কাক আসে, কুকুরের ভোগান্তি শুনলে আরো দশটা কুকুর এক জায়গায় হয়। আর মানুষ যদি মরে যায়, এখন মোবাইল নিয়ে ভিডিও করে ফেসবুক সারা নিয়ে ব্যস্ত, মানুষ মরে গেলে ডাকলেও কেউ আসতে চায় না। তাই তো মহাজন বললেন, সেদিনই দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। সেদিন দেখলাম একটি কাক কয়েক বখাটে ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনে সেই কাকের মরণ ডাক। কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, কাকা ডেকে ডেকে এসেছে হাজার কাকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষে দূরে থাকে, ঘটনা দেখে তাজ্জব যাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। নিতাই গৌর হরিবল হরিবল। দেখবেন পশুদের মধ্যে যে গুণটা আছে সেই গুণটা আমাদের মানুষের মধ্যে নাই। বর্তমান সমাজে কুকুরে কুকুরে মারামারি ঝগড়া হয়, কিন্তু এক কুকুরে আর এক কুকুরকে মেরে ফেলে দেয় না একবারে। বাঘে বাঘে ঝগড়া হয়, কিন্তু এক বাঘ আর এক বাঘকে মারে না, কিন্তু মানুষ মানুষকে মারতে ছাড়ে না। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। দেখলাম পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুর না কুকুর মারে, এই মানুষে মানুষ করছে খুন। আর এ কথা কে না জানে, দাঁতের টান শুয়োরে টানে। হ্যাঁ, এ কথা কে না জানে, দাঁতের টান শুয়ারে টানে, মানুষের নাই শুয়ারের গুণ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ। ভাবিতে লাগে কষ্ট, মানুষ না পশু শ্রেষ্ঠ, বিবেকের কাছে বিচার চাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই।
শুনে বড় লজ্জা হয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। কি আমরা পেপার খুললে দেখতে পাই, কি দেখতে পাই? ষাট বছরের এক বৃদ্ধ আট বছরের এক নাবালিকা ধর্ষণ করেছে। একজন অসতের জন্য হাজারো সৎ মানুষের বদনাম হয় বাবা, হয় না? তাহলে একটা আট বছরের একটা নাবালিকাও আমাদের কাছে সে নিরাপদ নয়। অথচ একই জঙ্গলের মধ্যে হাজারো রকমের জীব জন্তু জানোয়ার পশু বসবাস করে, তাদেরও বয়স ম্যাচুরিটি না হওয়া পর্যন্ত তারা যৌনতা স্বীকার করে না। আর আমাদের মানুষের মধ্যে কোথায় ষাট বছর, আর কোথায় একটা নাবালিকার দশ বছর বা আট বছর। শোনা যায়, পেপার খুললেই দেখা যায়, মোবাইল খুললেই শোনা যায়, টিভির সামনে বসলেও শোনা যায়। তাই তো মহাজন বললেন কি, শুনে বড় লজ্জা হয়। কি শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, এমন কাজ পশুতে না হয়। শিশি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে। হ্যাঁ হ্যাঁ, শিশি কি লজ্জা লাগে পড়েছি পশুর ভাগে, এ কথা শাহালমে কয়। হাত পা নিয়ে জন্ম নিলে তারে কি আর মানুষ বলে? হ্যাঁ হ্যাঁ, হাত পা নিয়ে জন্ম নিলে তারে কি মানুষ বলে? মানুষের কর্ম থাকা চাই ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের মনুষ্যত্ব নাই। আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই। হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, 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 কিছু মানুষের মনুষ্যত্ব নাই।